মুহাম্মদ आंखों की याद दिल की जिलाना ने मोहम्मद फरोश जी কথা বলবেন ডাকিয়া রাখা ফরস শুধু এই চকটা বাইরে করতে পারে প্রয়োজনই আজকের আধুনিক পর্দাoverlineছে দেখছেন আপনারা जी বুর্গা আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বুরগা একটা আছে মাথাও টাকা আসে কিন্তু গোটা মুখ খোলা এই বর্গার কোনো মূল্য আছে কোনো দাম আসে কোনো মূল্য নাই এ কোনো দাম নাই প্রয়োজনে একমাত্র ঘরের মধ্যে মুখমন্ডল মহিলা বাহির করতে পারে শুধু দুই চোখ হাতের কবজির বাইরের অংশ পায়ের যখন নূর নিচের অংশ করতে পারে আজকে তো মাসাল্লাহ আহমদুলিল্লাহ নাউজুবিল্লা কি বলব অধিকাংশ বিবাহ সাদি এখন চলে হুটেলে দি কোনটায় হুটেলে হুটেলে গেলে দেখবেন আজকে মহিলারা আমার সমাজের মহিলারা বেপর্দাইর যে কত চূড়ান্ত সীমায় গেছে নির্লজ্জতার বেহায় আর কোথায় গিয়ে পৌঁছেছে হোটেলের বিবাহ সাদিতে গেলে দেখা যায় কথা ঠিক না সব আবার না আরে মুসলমানেরা অনেক তো আসে গোরগার তো প্রশ্নই আসে না রাগ করবেন না মাবুনের আপনারাও যারা শহরের লোক হই মনে মনে ভাবতে পারেন আমরা অনেক স্ট্যান্ডার মানুষ হুদুরে হুজুরে কি শুরু করলাম পর্দার আবার এটা গাইজ কালকুর জবানাই চলে জি ভাইয়ারা আমার অগণিত মহিলারা আছে যারা দেখবেন হোটেলের বিবাহ দিতে যায় বিভিন্ন হোটেলের মধ্যে গেলে পরে দেখা যায় খাবার ব্যবস্থা করা হয়েছে নারী পুরুষ এক সঙ্গে আছে না নাই রে এক সঙ্গে বলেন নাউজুবিল্লাহ একই ডাইনিং এ পুরুষরা খাচ্ছে মহিলারা খাচ্ছে এই ডাইনিং এ পুরুষ খাচ্ছে ওই ডাইনিং এ মহিলারা পরম পুরুষের সামনে মহিলারা বসে খাবার খাচ্ছে জায়েজ না নাজায়েজ কথা বলবেন জায়েজ না নাজায়েজ অনেক মহিলারা আছে ও আমার মা বোনেরা জাহান নামের আগুন কে আপনি হরিদ করতেছেন অনেক আছে দেখবেন অলঙ্কার গায়ের মধ্যে যেটা দিছে এটা দেখানির জন্য মাথার মধ্যে কাপড় দেয় না যাতে আমার কানে কি আছে মানুষ দেখক আছে না নাই গলায় যে আমি একটা লাগাইছি এটাও একটা বারে দেখো হাতে যে একটা আছে এটাও দেখক দেখাইতে দেখাইতে গিয়ে গলা দেখাইতে গিয়ে যা আছে সব দেখাইতে বলো না কথা ঠিক আপনি ভাবতেছেন আমার স্বামী আমার কত যে অলঙ্কার দিছে দেখো তার বন্ধু বান্ধবের আমার স্বামী আমাকে কত ভালোবাসে কত অলঙ্কার করে দিছে আপনার যে তাকে আপনার অলঙ্কারকে আপনি যে পরপরের সামনে প্রকাশ করতেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মহিলা তার সৌন্দর্য পরপুরুষের পুরুষের সামনে প্রকাশ করে অলংকার দিয়ে আমাজ করে পরপুরুষকে তার দিকে আকৃষ্ট করে আল্লাহর যাতের কসম আল্লাহর যাতের কসম এইসব মহিলাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে বলে জেনারেটর লাগাও ইলেকট্রিক বারবার ডিস্টার্ব দিতে পারে মানুষের মনোযোগ নষ্ট হয়ে যায় বারবার লাইট গেলে লাই লা লা ইলাহা ইল্ লাল্লা লা লাহা ইল্ লাল্লাহ লা লাই লাহা লা লাই লাহা ইল্ লাল্লাহ লাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই সাল্লাম আল্লাহর কি শুক্রিয়া আদায় করবেন আল্লাহ আপনাকে তৈরি করেছে বানাইছে আধুনিক বিজ্ঞান মানুষের বডির উপরে রিসার্চ করতেছে পরে গিয়ে অবাক হইতেছে আল্লাহর কে শুক্রিয়া আদায় করব মানুষেরা একজন মানুষ জমিনে চলতে গিয়ে তার প্রয়োজন হয় দুইটা একটা কিডনির কয়টার কয়টা একটা আল্লাহ দিছে কয়টা সোহান আল্লাহ বললেন না সোহান আল্লাহ কি আল্লাহ কিনি আমত ভাইরা আমার আধুনিক বিজ্ঞানকে দেখতেছে আল্লাহ যাকে বলা হয় এই লঞ্চ একজন মানুষের প্রয়োজন হয় এক থেকে দুই ফুট এক থেকে দুই ফুট কিন্তু আমার আল্লাহ রবীন্দন তা এক রেখছে বারো ফুট সুবাহান আল্লাহ তার কারণ হলো আল্লাহ দেখতেছেন কোন সময় যদি কোনো অসুস্থতার কারণে আমার বান্দার অপারেশন করতে হয় অপারেশনে যদি এক ফুট বা দুই ফুট নষ্ট কাটিয়া বাদ দেওয়া হয় তাহলে স্টকে যদি না থাকে বান্দাটা চলবে কিভাবে তাই আমার আল্লাহ স্টকের মধ্যে রেখে দিয়েছেন আরো দশ ফুট চল আল্লাহ কিন্তু আল্লাহ শুক্রিয়া আদায় করলো না বরঞ্চ শুক্রিয়া আদায় না করে মদ খাইয়া গোটা জ্বালাইয়া না আছে না নাই আল্লাহদেরকে হেদায়ত করুক সকলে বলেন আল্লাহ আমিন ভাই আমার এই যে আঙ্গুল দেখতেছেন আল্লাহ বুঝার জন্য তোমার বডির দিকে যদি তুমি একটা লক্ষ্য করো তাহলে তোমার রব আল্লাহকে তুমি বুঝতে পারবে পৃথিবীর সৃষ্টির থেকে যত মানুষ সৃষ্টি হয়েছে বর্তমান পৃথিবীতে যারা আসে পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর মধ্যে আসবে প্রত্যেকটা মানুষের আঙ্গুলের চাপ এক নয় কামত পর্যন্ত যারা আসবে প্রত্যেকের আঙ্গুলের চাপ আলাদা যাকে বলা হয় ফিঙ্গার প্রিন্ট কোনটা ফিঙ্গার প্রিন্ট দুনিয়ার দুই মানুষে ফিঙ্গার প্রিন্ট এক হতে পারে না আল্লাহ বলেন বানাইছে কে আল্লাহ সোহান কি কি আল্লাহ বুঝলাম না একটা যদি নিজের আঙ্গুলের উপরে চিন্তা করত তাহলে আল্লাহ বাদ দিয়া সৃষ্টির মাহলুকের সামনে মাথা নত করে শ্রদ্ধা দিত না কথা ঠিক কিনা চিন্তা করে না কি আল্লাহ দুনিয়া দুইটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট এগোতে পারে না এর কারণে আপনি পাসপোর্ট বানালেন ফিঙ্গারপ্রিন্ট দিলেন বিভিন্ন রাজ্যের কোনো দেশে আপনি যখন সফর করতেছেন ইমিগ্রেশন কাউন্টারে যখন যাবেন যাওয়ার পরে আপনার পাসপোর্ট জমা দিবেন দেওয়া মাত্র আপনার ফিঙ্গার প্রিন্ট লয় ওই পাসপোর্ট বানাইতে গিয়ে এই মানুষটা যে ফিঙ্গার দিয়েছিল সেই ফিঙ্গারের সঙ্গে মিলে কিনা কারণ ইন্টারনেটের মাধ্যমে গোটা পৃথিবীতে আপনার এই ফিঙ্গার প্রিন্ট পৌঁছে গেছে যখন আপনার ফিঙ্গার নেই আর পাসপোর্টের সঙ্গে মিলায় মিলাইয়ে দেখে এই পাসপোর্টের মানুষকে না অন্যের পাসপোর্ট নিয়ে বর্ডার অতিক্রম করতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিঙ্গার তৈরি করলো এর উপরে যদি একটাবার মানুষ চিন্তা করত তাহলে আল্লাহর শুক্রিয়া দায় করতো বলে সুবাহান আল্লাহ ও আমার ভাইরা মাঝে দেখি একদিন কি ধর্ম পাইলাম আমরা যখন যে কাজ করি করতে গিয়ে আল্লাহ শুক্রিয়া আদায় করি কার শুক্রিয়া দায় করি দেখেন আসি যখন দে কি দে আসি বুঝই জি আসি যখন দেওয়ার বাদে কিছু ক লাগেনি না কোনটা একটু জোরে কইন কোনটা আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আর যে দিল তার দ্বারে যে আসে এরও কিছু ক লাগে জি আলহামদুলিল্লাহ বলেন সুবহানাল্লাহ টেলিফোনে রিং বাজলে প্রথমে কোনটা হইতো জি আমরা সালাই কোনটা হ্যালো এটার অর্থ আবার কোনটা জি এটা আমল নামায় লেখা হইবনি না না লেখা হইবনি না না প্রত্যেকটা একটা শব্দ ছাড়া পড়বে না কেমতের দিন আমুল নমা যখন বাইরে করা যাবে দেখা যাবে হ্যালো আর হেলো এর জন্য আল্লাহর আস্তে থেকে কে বাস বাদ দিবেন হেলো বলবেন না রাজি আছেন কথা বলেন রাজি আছে টেলিফোনে রিং করে সেফ রিসিভ করবেন কলা মাত্র বলবেন না আলাইকুম রাজি আছে যেমনি রিসিভও হয়ে গেল যে কল করল তার প্রতি চাইতে বড় দুয়া আল্লাহর জমিনে আর নাই বলো হান আল্লাহ সে যখন রিপ্লাই দিল আবার বলল ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু তোমার প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি এবং রহমত আল্লাহর করুণা এবং রহমত বর্ষিত হোক বলো সুবহানাল্লাহ যে কল করল সেও দোয়া দিল আর যে রিসিভ করলো এও দোয়া দিল দুইজনে দোয়ার মাধ্যমে আল্লাহ মোহাম্বত তৈরি করে দেয় বলেন সুবাহান আল্লাহ তবে বে দিবেন না আসসালাম আলাইকুম না মোহব্বতে আবার রিয়েকশন করবো জি আসে না নাই মোহব্বতে পরে রিয়েকশন করবো রিয়েকশনে দেখা যায় পরে হইছে কি দুই বাচ্চা তৈয়া গেছে গিয়া বলেন ভাইরা আমার হেলের উপরে আমল ত্যাগ করুন খ্রিস্টানদের সংস্কৃতিক ইহুদিদের সংস্কৃতি বাইরে একজন খ্রিস্টান আর তার দেখা দেখি গোটা পৃথিবী আজকে হেলো আর হ্যালো বলতেছে কিন্তু এর অর্থ কি কেন কিছু বুঝি না অ মুসলমানের আজ থেকে টেলিফোনের রিং যখন বাজবে রিসিভ করতে গিয়ে বলে না সালা ও রাহামাতুল্লাহ হি ওয়া বারাই কে তো রাজি আছেন একদিকে হলো দুয়া দুই দিন বলে হলো যখন আপনি কথাটা বললেন আল্লাহ রসুন সাল্লাল্লাহ আলাই ইসাল্লাম বলেন আল্লাহ বা সঙ্গে সঙ্গে আপনার আমার মামায় দশটা নিয়ে লিখে দে সোয়ার আল্লাহ একটা শব্দ যখন বাড়াবেন সঙ্গে সঙ্গে আরও দশ আর সালা মহারিখন দশ আর সালাম ও রাহমাতুল্লাহ আরো দশ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আর দশ সুবহানাল্লাহ বলেন নেকি আর নেকি কিন্তু আপনি বুঝতে পারতেছেন না আপনি ভাবতেছেন আমি মোবাইল রিসিভ করেছি একদিকে রিসিভ আর আর একদিকে গুনাহ আপনার আমল নামা থেকে আল্লাহ মাফ করে দিতেছেন আর নেকি আমল নামায় লেখা হচ্ছে বলেন সুবহানাল্লাহ ও আমার ভাইরা মুসলমানরা বলতেছিলাম যখন আমরা আসি দেই তখন জবান দিয়ে আমরা বলি আলহামদুলিল্লাহ একজন খ্রিস্টান রিসার্চ করেছে হাসির উপরে কেন হাসিটা আসে হাসির উপর রিসার্চ করে গিয়ে লিখেছে গবেষণা করে গিয়ে দেখায়ছে মানুষের চোখের ছিদ্র দিয়া নাফের ছিদ্র দিয়া কানের ছিদ্র দিয়া শরীরের রোমের নিচ দিয়া অগণিত জীবাণু ভাইরাস মানুষের বডির মধ্যে সারাদিন চলতে গিয়ে যখন ঢুকে তখন গিয়ে এইটা আসর করে হার্টের উপরে লিভারের উপরে কিডনির উপরে লাংসের উপরে ব্রেইনের উপরে ফুসফুসের উপরে অর্থাৎ শরীরের যত অঙ্গ আসে সবগুলির উপরে ক্ষুদ্র ক্ষুদ্র ভাইরাস জীবাণু যেটা পড়ে এটা দূরবিয়ন যন্ত্র দিয়ে দেখা সম্ভব নয় মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখা সম্ভব হয় না এইভাবে জীবাণু যখন পড়ে পড়ার সঙ্গে সঙ্গে গোটা অঙ্গত দেখে একটা কম্পন আরম্ভ হয় যে কম্পনে একটা বাতাস তৈরি হয় যে বাতাস মানুষের নাক দিয়ে যখন বাইর হয় সঙ্গে সঙ্গে দেখা যায় সেই বাতাসের গতিবেগ হয়ে যায় ঘন্টায় একশো আশি কিলোমিটার সোহানদা আর দূরে এই বাতাস যখন বাইর হয় হৈটে গিয়ে লিভার থেকে শুরু করে ফিডনির থেকে শুরু করে ব্রেন থেকে শুরু করে কম্পনের মাধ্যমে বাইর হইতে গিয়া বাইর হয় মানুষের নাক দিয়া আর যখন বাইর হয় ওই নাকের বাতাসের সঙ্গে গোটা জীবাণু বলে বাইর হয়ে দূরে সরে যায় তখন আল্লাহর বন্দা করে আর পড়তে গিয়ে তখন বলে আল্লাহামদুল্লাহ সুবাহ আল্লাহ কি ধর্ম পাইলাম কি ধর্ম বুঝলাম না প্রতিটি মুহূর্তে মুহূর্তে আল্লাহ বন্দা বডির হেফাজত করতেছেন আর সঙ্গে সুক্রিয়া দেয় ব্যবস্থা করে দিছেন কিন্তু আমরা করি না আমরা আসি দে আলহামদুলিল্লাহ বলি না শেতান নাক দিয়া যখন ডুকে শ্যতান নাক দিয়া যখন ঢুকে তখন আমি আয় কি আয় কোনটা আমি আয় আমি দিতে গিয়ে অনেকে তো এমন আমি দে মসজিদে যারা নমাজে আসে ডলাই এটাও আসেনি না না জি কিন্তু না সেইভাবে না আমি যখন আসবে তাকে আপনি কন্ট্রোল করবেন হাতে আস্তে আস্তে সারবেন কারণ শয়তান যখন মানুষের না দিয়ে মুখ দিয়ে বডির মধ্যে যায় যাওয়ার পরে ব্লাডের সঙ্গে রোগের মধ্যে যখন সঞ্চারিত হয় দৌড়ায় তখন মানুষের মুখ দিয়ে আমি আমি আমরা তাকে বলি এর জন্য আমার রসুল শিখিয়ে দিয়ে গেছেন আমি যখন আসবে আমি দিবা তখন পড়ি ওলা আজ থেকে বড় প্যান্ডা আসেন আওয়াজ করে আমি দিবেন না ভাইরা আমার আল্লা বাইগর মানুষ তার বডির দিকে যদি লক্ষ্য করে প্রত্যেকটা অঙ্গের দিকে যদি চায় খেয়ে দেখেন আল্লাহ নাক বানাইলো এই নাকটা আল্লাহ চাইলে সরাসরি শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা দিতে পারতেন কিন্তু দেন নাই প্রথমে দিলেন খালি জায়গা এরপরে একটা হার্ট এর বাদে রেডিয়েটার রেডিয়েটার বুঝলি জি কেন আল্লাহ দিলেন শ্বাস ঠান দিবে যখন অগণিত দুলা ভালো আসে ভাইরাস আসে জীবাণু আসে কলকানার দূষিত দোয়া ছাড়তেছে সরাসরি সেটা যদি ব্রেইনের মধ্যে যায় শরীরের সঙ্গে ব্রেইনে এফেক্ট করবে মাথা খারাপ হইবে মাথার মধ্যে দোষ ধরবে এর জন্য আমার আল্লাহ রবুল আলমিন জায়গায় জায়গার মধ্যে তা আটখানির জন্য ব্যবস্থা করে রেখে দিলেন প্রথম আল্লাহ পাডার হিসাবে দিলেন লুম সুবান আল্লাহ বলেন এই রুমের মধ্যে ভাইরাস লাগে জীবাণু লাগে এর জন্য এটা মাঝে মধ্যে ওয়াশ করতে হয় কাঁথা লাগেনি না না সোয়া আল্লাহ বলে দুনিয়ার কোনো ধর্ম সেটা শিখায় নাই শিখাইছেন আল্লাহ আল্লাহ মহাম্মাদুল্লাহস আল্লাহ সল্লাহল্লাহ এইবার ও আর ভারপ আল্লাহ উপর আর আমি তোমারও দরা পড়ে মধ্যে আর আল্লাহ পা তোমার এই কটিটাকে সৃষ্টি করলেন যেদিকে তাকাও আল্লাহর পুদ্র তোমার চোখের মধ্যে দরা পড়বে আকাশের দিকে থাকাও তাকিয়ে দেখো সূর্যকে আল্লাহ তৈরি করে রেখেছেন কোন কিছু কুটি আছে জি ওয়ার দিয়া লটকাই আছে বান্দিয়া রাখা আছে একটা বার যদি তুমি চিন্তা করো সূর্যটার দিকে দেখে পৃথিবীর চাইতে কত লক্ষ কোটি গুণে বড় সূর্য যে সূর্যটাকে আমার আল্লাহ তুলে রেখে দিয়েছেন পৃথিবীর মাইদ্যাকার শক্তিও তারে আনে না কোনো দিকে হেলেও না ধুলেও না আল্লাহর দেওয়া নির্দিষ্ট কক্ক পথে তার রবের আদেশ মানে মানে চলতেছে সে বলে শোভাণ যে বানাইল যে এরে রেখ তার চিনে না আছে না নাই জি এর সামনে গিয়ে সদ্যা দে ভক্তি দে একটাবার যদি চিন্তা করতো এটা আইলো কুথার থেকে এর শ্রেষ্ঠ একজন আছে না নাই যার নাম হলো আল্লাহ যারা নাম লক্ষ কোটি তারকা কোন কোনো কিছু দিয়ে লাগাইয়া রাখা হয় নাই আকাশের সঙ্গে সম্পর্ক নাই ঝুলন্ত অবস্থায় যিনি রেখে দিয়েছেন তিনি হলেন আল্লাহ এর জন্য আল্লাহ বলছেন জ্ঞানীদের জন্য আমার সৃষ্টির এই সৌর জগতের মধ্যে অনেক কিছু জানার শিকার আছে গভীর রাত্রিতে আকাশের দিকে তাকাবেন তাকে এখানে লক্ষ লক্ষ কোটি তারকারাজি আল্লাহ তৈরি করে রেখে দিয়েছেন একটা বেঙ্গে মার হয়ে পড়ে না যারে যে জায়গায় নির্দেশ দেওয়া হয়েছে সেই জায়গার মধ্যে চন্দ্রকে যেভাবে নির্দেশ দিয়েছেন সে তার লবের ইচ্ছা অনুযায়ী আল্লাহর আদেশ মেনে মেনে চলতেছে তরলতা কাজ পলা জায়গা তৈরি করেছে প্রত্যেকে আল্লাহর আদেশ মেনে চলতেছে কিন্তু শুধু আল্লাহর আদেশ মানে না আল্লাহ তাদেরকে মানুষ হিসাবে তৈরি করেছেন যাদেরকে আপাদতের জন্য তৈরি করলেন এই মানুষগুলি একমাত্র আল্লাহর না করতেছে এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষ যখন আল্লাহর নাফরমানি করে নাফরমানির মধ্যে সবচেয়ে বড় নাফরমানি হলো আল্লাহ বলে গিয়া তার সৃষ্টির সামনে যখন সৈদ্ধা দেয় সবচেয়ে বেশি আল্লাহ নারাজ হয় আর যে গুণা হয় সেই গুনার নাম হলো সিরিখি গুণা কোন গুণাত খালা গুণাত সৈদ্ধা দিব একজনকে যার নাম আওয়াজ করে বলেন যার নাম আল্লাহ কোন নবীকে সৈদ্ধা দেওয়া যায় আছে কথা বলবেন আসে মুখ খুলে কথা বলেন আসে কোন অলিকে সৈদ্ধা দেওয়া যায় আছে কোন বীরসবকে সৈদ্ধা দেওয়া যায় আছে কোন স্বামীকে স্ত্রী সৈদ্ধা দেওয়া যায় নয় ছেলে তার মা বাপকে সৈদ্ধা দেওয়া যায় নয় ফির শब्दকে নয় মাওলানা শब्दকে নয় অর্থাৎ দুনিয়ায় আল্লাহ সৃষ্টি করেছেন এই মানুষকে সৈদ্ধ দেওয়ার জন্য একটা জায়গা যেটা হলো তার রব আল্লাহ সুবহান ওয়া এর জন্য আমার ভাইরা এই মানুষ যখন সৈদ্ধ আল্লাহর সামনে মাথা নত করে সব চাইতে আল্লাহ বান্দার যে ইবাদতে খুশি হয় সেই ইবাদতের নাম হলো নামাজ বল সুবহানাল্লাহ কিন্তু আফসোস লাগে দুঃখ লাগে আজ পর্যন্ত শতকরা এখন পর্যন্ত শতকরা আশি পার্সেন্ট মুসলমান এখন পর্যন্ত নামাজ পড়ে বললেন না যার কারণে সুখের সামনে দেখতেছি আল্লাহ দেখাইতেছে ফিলিস্তাইন কোনটা আওয়াজ করে বলেন কোনটা ফিলিস্তাইন সতেরো হাজারের মতো এখন পর্যন্ত শহীদ হয়ে গেল আল্লাহ তাদের শাহাদতকে কবুল করুক সে বলেন আল্লাহ আমিন জুড়ে দোয়া করা চলতেছে দোয়া কিন্তু আকাশের দিকে উঠে না কারণ দোয়াতে ভেজা ডুকছে নিনা দোয়াতেও ভেজা যিনি করবেন উনি কতটুক পবিত্র যাদেরকে নিয়ে দোয়া করা হবে তারা কতটুকু পবিত্র অনেকে অনেক সময় কয় আল্লাহ দেখি এখন আর দোয়াওয়া হনই না জি নাউজুবিল্লাহ বলেন আল্লাহ আর কি হুনার ক্ষমতা নাই আছে না নাই আগে চাইতে ক্ষমতা কমছে জি কমছে না বাড়ছে না সমান আছে কোনটা কোনটা আপনারা কই না সমান আছে এটা কমেও না বাড়ায়ও না যেমন আছে তেমন আছে কিন্তু দোয়া কেন কবুল হয় না

ويغفر لكم ذنوبكم ومن يُطِيعِ الله ورسوله فقد فاز فوزا عظيما والله الله اكبر هي من درب رب الله كي بوي قرب ارهاق <applause> كتاب كن قطع هاك كتب আজকে ওয়াজ হয় ওয়াজের মাহফিল চলে তার শিরুল কোরণের মাহফিল হয় খান বুখারী কতমের মাহফিল হয় সব চলতেছে কিন্তু এরপর দেখা যায় আমার সমাজের মানুষগুলির চরিত্র ঠিক হচ্ছে না একদিকে ওয়াজ চলতেছে আর একদিকে দেখবেন যুবকের খের খানের মধ্যে ফুল আছে না নাই নাই নাকি আপনাদের মাঝে এক জায়গায় আল্লাহ হেফাজত করে সকলে বলেন আল্লাহ মামিদ এক জায়গায় গেলাম দেখি মাহফিলের সামনে বসে আছে কয়েকটা একটা দিকে কয়েকটা দেখি খানের মধ্যে ফুল আমি চিন্তায় পড়লাম পুরুষদের মাঝে নাকি লেডিসও ঢুকছে জি পরে জি গেলাম বলে জি না হুজুর এগুলি যুবক হেরা বাঙ্গালোর তাকি আইছে নাওসিবিল্লা বললেন না এরপরে বললাম চেক করো তো দেখি চেক করার পরে দেখা যায় হাতে ছড়ি নাওজিবিল্লা নাই এমন ছড়ি দেখাইছে আমি বললাম খোল খোলার পরে দেখা যায় শরীর মধ্যে লেখা অম নম শিবাবম নজবিল্লা নাই অম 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 বুঝে না শরীর মধ্যে অম দেখি আর একটা এমন আল্লাহ বলা হয় সে গেঞ্জির মধ্যে আল্লাহ নজবিল্লা বললেন না এই গেঞ্জি যখন দৌত করবে গোনা না নেকি জি আষাঢ় দিবে আল্লাহরে আষাঢ়ের চক্রান্ত চলতেছে ইসলাম প্রমাননা করার জন্য বিভিন্ন সময় দেখবেন জুতার নিচে লিখে দিছে আল্লাহ আছে না নাই বিভিন্ন পোশাকের মধ্যে আল্লাহ লেখে মোহাম্মদ লেখে কোরআন আয়াত লেখেন শব্দ লেখে অনেকটা আছে দেখবেন অনেক সময় নমস্কার পোক পড়ে না গাড়ির বরকতের লাগে দেখবেন গাড়ির পিছনে লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই মারাত্মক বেয়াদবী আপনি সামনে বরপ্লেন পিছনে লা ইলাহা ইল্লাল্লাহ রাহ অনেক সময় অন্য অনেক আছে সেটাই বুঝতে পারতেছে না এর মধ্যে ফাও লাগাইতে পারে হাত তাকে বেদ বিশ্বাসক্যতাও বলতে পারে এজন্য এই কাজটা করবে লাই লাহা ইল্লাল্লাহ গাড়ির পিছনে লেখার জন্য আসে নাই লাই লাহা ইল্লাল্লাহ এসেছে কলিজায় জায়গা দেওয়ার জন্য বলেন আল্লাহ ব্যা আমার কোথায় গিয়ে বসতেছে আমার এই সমাজ বলতেছিলাম এই যে এসকেদের এই অবস্থার মধ্যে গিয়ে কৌছিলো এই জন্য আজকে আমাদের গভীর চিন্তা করার প্রয়োজন আজকে আমরা আল্লাহকে না চেনার কারণে না জানার কারণে না বোঝার কারণে আমার মায়েরা অমুসলমানেরা আজকে এই অবস্থার মধ্যে গিয়ে আমরা বসতেছি এর জন্য আমার বলার উদ্দেশ্য হল হক কথার অভাব দেখা দিয়েছে হক কথা নাই আল্লাহ বলছেন আল্লাহকে বয় কর আর আল্লাহর বয় যাদের ভিতরে চলে আসবে তারা হক কথা বলতে কখনো পিছনের দিকে যাবে না আজকে হক কথার অভাব দেখা দিছে ইমাম সাহ মসজিদের না অনেক আছেন চিন্তা করেন আমি যদি হক কথা কই শুক্রবারে কিছু উপরের দিন চাকরি আসে না নাই জি সব জায়গা না ইমাম সাহেবের পরের দিন চাকরি শেষ ইমাম সাহেব যেমনি দিলে দিলেন আপনারা প্রত্যেকে পাঁচ সপ্তাহের নামাজ পড়বেন দাঁড়িয়ে রাখবেন নবীর সন্ন্যত নিজের স্ত্রীকে মেয়েকে পর্দায় রাখবেন হালাল উপার্জন করবেন সেক্রেটারি সব কয় আজকের ওয়াজ তো দেখি সব আমার উফরে জি এলা সেক্রেটারি আসে না নাই আপনাদের এখানে নাই অনেক জায়গায় আসে না নাই আসে সমাজের সবচেয়ে নাম করাবে নামাজি সমাজের নেতৃত্ব দিতেছে আসে না নাই ভাইরা আমার ইমাম সব চিন্তা করেন মুথির পীর সব চিন্তা করেন কথা যদি বলি মুড়িৎ চুটি যাইব বছরে মাঝে মধ্যে দুই হাজার পাঁচ হাজার ইঠাবার দিত নাই চিন্তা আছে দাওয়াত বন্ধ হয়ে যাইব বাবা তোর যাই ইচ্ছা আমারে মাঝে মধ্যে দাওয়াত দিস আর দেশ এক হাজার দুই হাজার হয়েছে এমন মুড়িদ আছে না নাই এমন ফির আসে না নাই জি মুরিদ নামাজ পড়ে নি না ফির সাহেব একবারও জিগায় না মুরিদ কি ইনকাম করে ফির সাহেব একবারও জিগায় না জিগাইল অসুবিধা আছে থর যা মনে লয় থাক কর আমারে দিস হক কথা নাই আলেম সব ওয়াজের মধ্যে হক কথা বলতে যান না চিন্তা করেন যদি আজকে একটু টানাইয়া কথা কই আগামী বছরেরা দাওয়াত নাও দিতে পারে ওয়াশ বন্ধ হয়ে যাইব তাই আমি আমার মাঝে মাঝে দিয়া গল্প কাহিনী কিসা ডম তামসা হাসি দিয়া টাইমটা পাস করে যাই সবে কই গো হুজুর ঠিক আছে ঠিক আছে যে মজার ওয়াশ দিছে জি আছে না নাই ইলা শ্রোতাও আছে ওয়াশ শুনিয়া বাড়িতে গেছে পরের দিন স্ত্রী শিখায় আজকে কি কি আলোচনা হয়েছে কোন হুজুরে কোন বিষয়ের উপর আলোচনা করছেন ওইটা আমি কিছু টের পাইছি না কিন্তু এটার জন্য আওয়াজ আর টান কিন্তু এইভাবে শ্রুতা আছে না নাই ভাই আমার হক কথা নাই আল্লাহ আসুন বলছে একটা সময় আসবে মানুষ হক কথা বলা বলে যাবে হক কথা বলবে না এটা হবে আল্লাহ এমত একটা আজকে যেটা আমাদের সমাজের মধ্যে চালু হয়েছে আল্লাহ বাকে বলছেন যত সময় তোমরা হক কথা বলবে না আর আল্লাহর বয়ন্তরে আনবে না এই দুইটা কাজ যদি করতে পারো লাভ হইব দুইটা কয়টা দুইটা লাভ হবে ওই যে আগে বলেছিলাম ওয়াজ ও ছলে সমাজে এইভাবে চরিত্রহীনগুলি তৈরি হয় খানের মধ্যে ফুল লাগায় গলায় সড়ি লাগায় হাতের মধ্যে সড়ি লাগাইতেছে মাথা এমনভাবে সুল রাখে দূর থেকে দেখলে বোঝা যায় সাতটা লাগাইছে আসে না নাই চরিত্র সংশোধিত হচ্ছে না تقرون كيت جريت رشاشه غنى الجنك في الجنه يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا شديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم এই দুইটা কাজ যদি করতে পারো তাহলে তোমাদের আমলের চরিত্র সংশোধিত হয়ে যাবে আর তোমাদের আমল গুনা গুণা আল্লাহ মাফ করে দিবে বল